আমরা অনেক সময় call এড়াতে এয়ারপ্লেন মোড আমরা চালু করে রাখি। এতে করে হয় কি, আপনাকে কেউ call দিলে সেই কলও ঢুকবে না, আবার আপনি যদি কাউকে call দিতে চান তাহলে আপনার কলও যাবে না, ঠিক আছে? কিন্তু আপনি যদি চান আরও একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন। সেই ট্রিক্সটা হলো যে আপনাকে যদি কেউ call দেয় তাহলে আপনার মোবাইলে call আসবে না, বাট আপনি যদি চান আপনি call দিতে কাউকে, তো আপনি দিতে পারবেন। বিষয়টা যদি হয় এমন তাহলে কেমন হয়? তো এই বিষয়টার জন্য আমার এই টপিকটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা জাস্ট আপনারা একটু ডায়াল প্যাডে আপনারা গিয়ে যেভাবে ডায়াল করবেন, আমি ডায়াল প্যাডে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার মোবাইলে থাকা আমি আমার ডায়াল প্যাডটা আমি অন করলাম। অন করে জাস্ট আমার এটা লক করা ছিল, আমি লক অফ করছি। জাস্ট আমার ডায়াল প্যাডটা আমি অন করলাম। অন অন করে আমরা এই যে ডায়াল প্যাডটা আমরা আসলাম, ডায়াল প্যাডটা আসার পরে আমরা কি করব, স্টার টু ওয়ান স্টার, তারপরে আমি আপনি কয়েকটা নাম্বার দিবেন, ঠিক আছে? কয়েকটা নাম্বার আপনি দিবেন, চারটা পাঁচটা বা দু চারটা বা কোনো একটা অন্য কোনো একটা না অন্য কোনো একটা নাম্বার, ওকে? তো আপনি যাই চান না কেন, ধরুন আমি এখানে দিচ্ছি, সাপোজ আমি এখানে দিচ্ছি zero one seven one two, okay? আমি জাস্ট এটা দিলাম, দেওয়ার পরে আমি হ্যাশ চাপলাম। আপনারা দেখুন star two one star zero one seven one two hash আমি চাপলাম। চাপার পরে আমি call অপশনে দিলাম। যখন আমি দিচ্ছি তখন আমি কোন সিম দিয়ে যাচ্ছি, আমার এখানে দুইটা সিম আছে। তো আমি ধরুন আমি গ্রামীণটা আমি দিলাম। যখন গ্রামীণটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে M M I code started, call forwarding registration was successful. অর্থাৎ এই মুহূর্তে যদি কেউ আমাকে call দেয় তাহলে call আসবে না, বাট আমার এখানে ডায়ালে যতগুলো নাম্বার আছে অথবা আমার যে কাউকে আমি call দিতে চাইলে আমি দিতে পারবো, ঠিক আছে? এবার আপনি যখন চাইবেন যে এটা বন্ধ করে দিতেন, তখন এইটাও তো জানতে হবে। যদি না জানেন তাহলে আরেক বিপদে পড়ে যাবেন। তো এই এটা জানতে হলে যা করতে হবে, এবার দিতে হবে হ্যাশ টু ওয়ান হ্যাশ। যখন আমি চাপবো, call অপশানে চাপলাম, চাপার পরে গ্রামীণটা সিলেক্ট করে দিলাম। যখন দিলাম তখন E M M code start call forwarding forwarding service has been disable, এখন ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এইভাবে আমরা call অপশনটা বন্ধ করতে পারি, যে এই অপশনটা চালু করলে call কেউ দিলে call আসবে না, আর যদি আপনি চান তখন সেটা call দিতে পারবেন। এবং সেই তালাটা আপনি, এই চাবিটা আপনার হাতে থাকলে, আপনার জানা থাকলে আপনি সেই তালাটাও আপনি খুলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।